আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজবাড়ী গোদার বাজার পদ্মা নদীর মনোরম দৃশ্য দেখার জন্য চলে আসলাম। গোদার বাজার ওই পার হচ্ছে ইসলামপুর, পাবনা জেলার একটি গ্রাম। দুপুরের খাওয়ার জন্য নবাব রেস্টুরেন্ট বড়পোলে চলে আসলাম, রাজবাড়ী শহরের প্রাণকেন্দ্রে।
এটা
এটা হলো খাসির তেহারি, হাফ প্লেট 150 টাকা, ফুল প্লেট 300 টাকা।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, হাফ তেহারিতে 8 থেকে 9 টুকরা মাংস দিবে। খেয়ে যা বুঝলাম মোটামুটি ভালো, মোটামুটি ন্যাচারাল স্বাদ, অতিরিক্ত কোনো স্বাদ পাবেন না, স্বাভাবিক বিরিয়ানির মতোই হবে আপনার কাছে।
170 টাকা প্লেট দিয়ে রোস্ট করা এটা।
রোস্ট না, তার রোস্টটা একটু,
আর এমনি শুধু রোস্ট হলে 130 টাকা পিস, 130 টাকা।
শুধু রোস্ট 130 টাকা পিস না?
আর পোলাও রাইস করলা ভাজি স্পেশাল, এটা করলা ভাজি, এটা প্রাইস হলো 20 টাকা।
এটার প্রাইস কেমন?
গুড়া মাছ, নদীর গুড়া মাছ 100 টাকা বাটি, সাদা ভাতের সাথে।
নদীর গুড়া মাছ না? 100 টাকা বাট। ও আচ্ছা, আর এখানে আছে কি?
এটা হলো বেগুন ভর্তা, আলুর ভর্তা, 20 টাকা করে।
সব 20 টাকা না?
হ্যাঁ, 20 টাকা করে।
আচ্ছা
এটা হলো নবাবী কাচ্চি, বাসমতি রাইস ফরচুন দিয়ে।
আচ্ছা, এটা
এটা হলো হাফ হলো 220 আর ফুল 380 টাকা।
ফুলের ডিম থাকে কয়টা?
ফুলের ডিম একটা, মাংস 2 পিস। এই হলো আমাদের মাংসের পরিমাণ, কেজিতে 12 পিস, কেজিতে 12 পিস।
বুঝতে পারছি। কেজিতে 12 পিস। ও আচ্ছা, প্রায় 100 গ্রামের কাছে আর কি।
জি।
আচ্ছা, হ্যাঁ করে দিতে পারেন। বিসমিল্লাহ। মাংসটার স্বাদ ভালো হয়েছে, দাঁতের তলে আগেই এই মশলা পড়ার কারণে কেমন কেমন লাগছে। দেখি আলু, এটা কি সবসময় গরম করে রাখেন না?
খাসির রেজালা, হ্যাঁ, 150 টাকা পিস, হ্যাঁ, 300 টাকা বাটি,
খাসিদের বেলা 150 টাকা পিস। ও আচ্ছা, 300 টাকা ফুল।
বাটি মানে ফুল,
আচ্ছা, 2 পিস থাকে ফুলে না?
2 পিস। সাদা ভাত দিয়ে যে তরকারিগুলি আছে আমাদের সেগুলি খাওয়া হয়।
আচ্ছা, সাদা ভাতের প্লেট কত করে?
সাদা ভাতের প্লেট হলো ইলিশ মাছ হলো 120 টাকা পিস, 20 টাকা।
120 টাকা পিস না? এটা কেজিতে কত পিস হতে পারে?
কেজিতে কত পিস হবে? অত 6 পিস বা 7 পিস।
ও আচ্ছা, ঠিক আছে, 40 টাকা প্লেট।
হ্যাঁ, তার সাথে অমলেট আছে, আলু ভর্তা আছে,
ও এটা অপশনাল আর কি, আলাদা অ্যাড করতে হবে।
আলাদা অপশন।